Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমাদের নিয়মিত একজন দর্শক মুরব্বী খুব ভালো ভালো প্রশ্ন করেন।
জি,
আজকে প্রশ্ন করেছেন যে 2400 টাকায় আমার একটা জমি এক বছর আমি একজনকে দিয়ে দিয়েছি, উনি এক বছর এটাতে ফসল ফলাবে, খাবে, আমি 2400 টাকা তার বিনিময়ে নেব, এটা আমার জন্য আসলে জায়েজ কিনা?
মূলত জমির ফসল আদি কিছু কিন্তু হয় নাই, জমি আছে শুধু, এখানে কোনো ফসল হয় নাই বা কোনো কিছু দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এমন একটা জিনিস এখানে বিক্রয় হচ্ছে। এটা মূলত বিক্রয় জায়েজ নেই।
না, এটা বিক্রয় না তো, এটা জমি এক বছরের জন্য বন্ধক দেয়।
হ্যাঁ, কন্ট্রাক্ট
এটা বন্ধক বলে অনেক সময় যে এই জমিটার মালিক আমি, এখানে 5 শতক জায়গা আছে, একজন ভাই সেটা বলতেছেন যে আমি আপনার এই জমিটাতে ফসল ফলাবো, তার বিনিময়ে আপনি যেহেতু জমির মালিক আমি আপনাকে 500 টাকা দেব।
বন্ধক নিচ্ছে। হ্যাঁ, বন্ধক বলে যে আমি জি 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 যেটাই হোক না, 2400 টাকা, 24,000 বা যাই দেখ, এটা হলো একটা এমন একটা জমির থেকে নিচ্ছে যে জমিটা উনি কিন্তু ফসল ফলায় নিবে বলছে। কথাটা হবে এরকম যে তিনি তার টাকা দরকার, তিনি টাকা নেবেন, আর তাই সেটার বিনিময়ে নিশ্চয়তার জন্য জমি দিবেন, আর জমিতে ফসল ফলাবেন। এখানে দুইটা চুক্তি করতে হবে, তাইলে এটা শুদ্ধ হবে। এক চুক্তিতে এটা শুদ্ধ হবে না।
যেমন
যেমন তিনি এই টাকাটা নেবেন তার প্রয়োজন এই জন্য, আমি আপনার থেকে 2400 টাকা নিতেছি বা 24,000 টাকা নিতেছি, আমি আপনাকে এক বছর পরে এই টাকাটা দেব। এটা ধার বা কর্জ, কিন্তু এটা কেউ দিবে না। এখন তাকে দেওয়া হবে কি, একটা জমি দেওয়া হবে যে আপনি আমার জমিটা চাষ করে যা নিতে পারেন নেবেন। সেই ক্ষেত্রে আর একটা চুক্তি করতে হবে যে এই জমিতে আমি চাষ করব, চাষ করলে এই ফসলের 10 ভাগের 1 ভাগ বা 20 ভাগের 1 ভাগ, 100 ভাগের 1 ভাগ আপনাকে দেব। তার মানে আর একটা চুক্তি হইতে হবে। ওই জমির উপরে এইভাবে নেওয়া যাবে না।
জমির উপর তো একটা আছে হলো বন্ধক, যে তাকে আবার টাকাটা ফেরত দিতে হবে, ওইটা হয়তো বা হারাম।
হ্যাঁ
কিন্তু এখানে যদি এক বছরের জন্য যদি কেউ যদি তাকে তার নিজের মালিকানার জমিটা যদি ফসল ফলানোর জন্য অথবা কিছু
হ্যাঁ, ওইখানে যে কি হবে এটা তো বোঝা যাচ্ছে না, এই জন্য অনির্দিষ্ট 2400 নির্ধারিত হবে না। ওখানে বলতে পারে যে এখানে আমি ফসল ফলাবো, এক ফসল হবে অথবা দুই ফসল হবে বা তিন ফসল হবে, 24 মানে এক বছরের মধ্যে সেই ফসলের একটা অংশ,
যদি বলে যে এখানে আমার এই কূপটা থেকে আমি মাছ চাষ করব, মাছ চাষ করে আমি নেব,
জি, সেই যা চাষ করবে সেইটার লভ্যাংশের অংশ ভাগ হবে। কিন্তু আগে একটা শূন্যের উপরে কিছু ধরে এটা বেচা কিনা তো করা যাবে না,
এটা তো বেচা কেনা, আমার দখলকৃত জমিটাকে আমি তাকে মানে মানে তার কাজের জন্য তো ভোগ করতে আমি তো সুযোগ দিচ্ছি এক বছর, এটা তো ভাড়াই তো, এটা তো ভাড়া, এটা ভাড়া, কিন্তু এটা বন্ধক না।
তাকে ভোগ করার জন্য। হ্যাঁ, জমি ভাড়ায় দিতে পারে, ভাড়া, এটা এটা এই অর্থে ভাড়া হইতে পারে। জি জি, ভাড়া হইলে এটা জায়েজ হবে।
ভাড়া হলে কি জায়েজ হবে? আমি সেটাই বলতে চাচ্ছি যে জমিটা যদি মানে ভাড়া দেন, যে আমি আমার মোটরসাইকেলটা আমি ভাড়া দিলাম, তুমি সারাদিন 2000 টাকা ইনকাম করবা, আমাকে 500 টাকা দিবা, এটা তো জায়েজ।
জি,
আমি তো জমিটা ভাড়া দেওয়ার মতো, এটা তো জায়েজ হবে।
এটা জায়েজ। জি, ভাড়া দেওয়া। জি জি।
জি, ধন্যবাদ আপনাকে।